হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। দেখুন আজকে আপনাদের জন্য কতগুলো লেহেঙ্গা নিয়ে এসেছি, আর এগুলার প্রত্যেকটার স্পেশালিটি হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইসে থাকছে, আর খুব সুন্দর ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকবে, ডিফারেন্ট কালারও থাকছে। আর সব থেকে বড় কথা প্রাইসগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা পাবেন। এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি, দেন প্রাইস রেঞ্জও বলে দিব। ডিজাইন থাকবে চারটা টোটাল। প্রথমে যেটা দেখছেন এটা হচ্ছে যারা খুব আসলে অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের মধ্যে লাইট ওয়েটের ওয়েডিং লেহেঙ্গা পারচেজ করতে চান, ইন্ডিয়ান হতে হবে অবশ্যই, তাদের জন্য এই লেহেঙ্গাটা প্রেফারেবল। খুব সুন্দর লেহেঙ্গাটা। আসলে এটার স্পেশালিটিটা হচ্ছে অনেক কাজ হওয়া সত্ত্বেও ওজনে হালকা হবে, ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা সহ থাকবে, পুরোটাতে রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং মাল্টিপল সুতোর কাজ। একটু টপার ওড়নাটা দেখাবেন, কোমরে রেডি বেল্ট মেক করা থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে। আর একটু মাল্টি কালারের ভাইব আছে, আর টপটাও যথেষ্ট পরিমাণে গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ, এটা ব্যাক, দেন স্লিভসের কাজ হচ্ছে। এগুলো যেভাবে খুশি আপনারা কাস্টমাইজ দিয়ে বানিয়ে নিতে পারছেন। প্রাইস থাকছে একেবারে অ্যাফোর্ডেবল। আমি আর কয়েকটা দেখিয়ে প্রাইসটাও বলে দিব। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা ট্রান্সপারেন্ট নেটের মধ্যে। লেহেঙ্গাটাতে যে কাজটা করে এখানেও সেম কাজটাই করা রয়েছে। আর পুরোটা বডিতে এরকম ছিটানো কাজ করা থাকবে, টেক্সচারাইজ ডিজাইন থাকবে। এইটার মধ্যে আরেকটা কালার হবে, ওই কালারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওই কালারটা দেখানোর আগে আমি আরেকটা ডিফারেন্ট লেহেঙ্গা দেখাই, একটু গ্রিন কালারটা দেখান। হ্যাঁ, গ্রিন কালার লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর। এইটা স্পেশালি হচ্ছে এই ডিজাইনের না, বাট আমি দেখাচ্ছি কারণ হচ্ছে অনেকেই মেহেদি প্রোগ্রামের জন্য অনেকেই হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের কালারের মধ্যে নিতে চান, গ্রিন শেডের মধ্যে, তাদের জন্য এই লেহেঙ্গাটা গ্রিন অ্যান্ড ইয়েলোর এত সুন্দর কম্বিনেশন এটাতে রাখা আছে। আর ডিজাইনটাও ওই রকমই করা, খুব সুন্দর কলকা ডিজাইন, দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা, রিয়েল ঝাড়খান্ড স্টোন দেয়া, মাল্টিপল সুতোর কাজ করা আছে, মাস্টার্ড কালার, মানে এটাতে ফুললি রাজস্থানি ভাইব দেয়া। একটু টপার ওনাটা দেখাবেন। প্রাইস থাকবে এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা প্রোডাক্টের মাত্র 14,850 টাকা করে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে প্রোডাক্টের পিকচার সেন্ড করবেন। আর হচ্ছে inside Dhaka delivery charge 80, outside Dhaka 150। দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর থাকছে। এই যে দোপাট্টাটাতে ডাবল লেয়ারের ওয়ার্ক করা রয়েছে, পুরোটা বডিতে এরকম ট্র্যাডিশনাল ছিটানো কাজ করা থাকবে। 14,850 টাকার বিনিময়ে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা, 100% ইন্ডিয়ান লেহেঙ্গা। সাথে করে কিন্তু আপনারা যে কোনো মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখে শুনে পারচেজ করতে পারবেন। প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাবে, দেখে মনোগত হলে রাখবেন, নয়তোবা রিটার্ন করতে পারবেন। আর যারা অ্যাব্রোড থেকে দেখছেন তারা কিন্তু চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন আপনারা কিন্তু নিতে পারবেন। এইটাও দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা, একটু ডার্ক কালার। ফার্স্টে যে কালার লেহেঙ্গাটা দেখিয়েছি সেম ডিজাইন, শুধুমাত্র এটা হচ্ছে কালারটা আরেকটু ডার্ক। পুরোটাতে এইরকম দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং মাল্টিপল কন্ট্রাস্ট সুতোর কাজ, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা সহ।
আর কোমরের দিকটাতে এরকম রেডি বেল্ট মেক করা থাকবে। প্রাইস থাকছে 14,850 টাকা, একদম রিজনেবল অ্যান্ড অ্যাফোর্ডেবল একটা প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু নর্মাল হচ্ছে সবগুলোতে এই টাইপের ক্যাটাগরিগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে বিক্রি হয়, বাট আমরা আপনাদেরকে 14,850 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু থাকবে না, তো আপনার যদি কোনোটা ভালো লাগে যত আর্লি পসিবল অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো, প্রত্যেকটাই লিমিটেড স্টক। এটা হচ্ছে দোপাট্টার প্যানেল। দেন আরও কিছু ডিফারেন্ট ডিজাইনের লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি, যেমন আরেকটা ডিফারেন্ট কালার যদি আপনাদেরকে আমি দেখাই, এইটা দেখেন কত সুন্দর টার্কিশ ব্লু কালারের মধ্যে পুরোটাতেই একেবারে ডিফারেন্ট শেডের একটা ডিজাইন দেওয়া আছে। মানে এটার ডিজাইনটা এত সুন্দর, কালারটা যতটা ইউনিক ডিজাইনটা তার থেকে বেশি ইউনিক। এটার কাজটা পুরোটাতেই ফিগার ওয়ার্ক করা থাকবে, পিকক ডিজাইন করা, অনেক সুন্দর মোটিভ ওয়ার্ক করা থাকবে। যারা হচ্ছে একটু মোটিভ প্যাটার্ন পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এরকম টেম্পলের মাঝখানে পিকক দেওয়া আছে, পুরোটাতে এরকম মোটিভ হাইলাইটেড আছে, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি ম্যাচিং ক্যানক্যান সেট আপ করা থাকবে। টপটাও খুবই সুন্দর হবে, দোপাট্টাটা কন্ট্রাস্ট থাকবে। এটাও কিন্তু আপনারা হলুদের বা মেহেদি প্রোগ্রামের জন্য নিয়ে নিতে পারছেন। টপের ফ্রন্ট, এটা ব্যাক, দেন হচ্ছে দুপাশের স্লিভস। ফ্যাব্রিকটা থাকবে রিয়েল টার্কিশ ভেলভেটের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর কন্ট্রাস্ট অরেঞ্জিশ একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টার প্যানেল, দেন পুরোটা বডিতে এরকম ভাবে ছিটানো কাজ করা রয়েছে। প্রাইস থাকছে 14,850 টাকা, একেবারে অ্যাফোর্ডেবল একটা রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এইটার পরে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি ওইটাও খুব সুন্দর। মানে এই ভিডিওতে যে প্রতিটা লেহেঙ্গা আমি দেখিয়েছি প্রত্যেকটাই আলাদা আলাদা ধরনের আর কি, প্যাটার্নগুলো দুইটার বাদে সবগুলোরই ডিফারেন্ট। যেমন এইটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা থাকবে, প্যানেলের দিকটাতে এরকম কাজ আছে, আর কোমরের দিকে হচ্ছে রেডি বেল্ট মেক করা থাকবে, কোমর থেকে হাঁটু অবধি এরকম ছিটানো কাজ করা থাকবে। আর দেন প্যানেলটাতে কিন্তু অনেক সুন্দর লাক্সারিয়াস ওয়ার্ক করার। এই লেহেঙ্গাটার স্পেশালিটি এটাতে কিন্তু জরি বা চমকির কাজ নেই, সম্পূর্ণ গ্লিটার ফ্রি ওয়ার্ক। দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা, রিয়েল ঝাড়খান্ড স্টোন দেয়া। একটু বাকি পার্টগুলো দেখাবেন। এটার প্রাইসটাও আমরা আপনাদেরকে সেম প্রাইসে দিয়ে দিচ্ছি, যদিও এটার প্রাইসটা আরো বেশি হওয়ার কথা, বাট যেহেতু এই ভিডিওটাতে দেখাচ্ছি সেম প্রাইসেই পাচ্ছেন। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে প্রোডাক্ট ছবি সেন্ড করলে হবে। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক, বোথ সাইডে এরকম কাজ করা থাকবে। স্লিভসটা কিন্তু আপনারা চাইলে ফুল স্লিভসও দিতে পারবেন, কাজটা এমনভাবে দেয়া আপনারা ফুল স্লিভস দিতে পারবেন, শর্ট স্লিভস দিতে পারবেন, দেন হচ্ছে কোনো অবধি যেভাবে খুশি দিতে পারবেন। কাজটা এরকমভাবে দেওয়া আছে। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে প্রোডাক্টের ছবি সেন্ড করলেই হবে। আর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন। আর যারা হচ্ছে দেখে শুনে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা, দোকান নাম্বার 24, শাড়ী গ্যালারী। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দোপাট্টা সহ আপনারা দেখতে পাচ্ছেন পরার পর কেমন লাগবে লুকটা। তারও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।